শত রানের পাল্টা সেঞ্চুরি চিপকে নায়ক মার্কাস স্টয়নিস। তার তেষট্টি বলে অপরাজিত মহারাজকীয় একশো চব্বিশ রানের সৌজন্যে ছ উইকেটে চেন্নাইকে হারিয়ে দিল লখনউ সুপার জায়ান্টস। চেন্নাইয়ের দুশো এগারো রানের টার্গেট তাড়া করতে নেমে এলএসজি ম্যাচ জিতল তিন বল হাতে রেখে। এই জয়ের ফলে পয়েন্ট তালিকায় প্রথম চারে উঠে এলো লখনউ। আট ম্যাচে দশ পয়েন্ট নিয়ে চার নম্বরে লোকেশ রাহুলের দল। ম্যাচ হেরে পাঁচ নম্বরে নেমে গেল গতবারের চ্যাম্পিয়ন চেন্নাই। নায়ক স্টয়নিসের ইনিংস সাজানো রইল তেরোটি বাউন্ডারি ও ছটি ওভার বাউন্ডারি সৌজন্যে। ষাট বলে অপরাজিত একশো আট চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়ের ব্যাটে আইপিএল এর ম্যাচে লখনৌর বিরুদ্ধে বড় রান চেন্নাইয়ের। কুড়ি ওভারে চার উইকেটে দুশো রান সিএসকের। সাতাশ বলে ছেষট্টি রানের ঝড় শিবম দুবের ব্যাটে। এই ম্যাচেও অপরাজিত মহেন্দ্র সিং ধোনি। এই প্রথম ঘরের মাঠে শতরান করলেন চেন্নাই অধিনায়ক ঋতুরাজ। আইপিএল এর কেরিয়ারে তার দ্বিতীয় শতরান।
চলতি আইপিএলে চিপক সাক্ষী থেকেছিল ধোনির দুর্দান্ত ক্যাচের। আবারও একই ছবি চিদম্বরম স্টেডিয়ামে, সৌজন্যে এবার লোকেশ রাহুল। চেন্নাই সুপার কিংস বনাম লখনউ সুপার জায়ান্টস ম্যাচে প্রথম ওভারেই ডাইভ দিয়ে এক হাতে দুর্দান্ত ক্যাচ ধরলেন এলএসজি ক্যাপ্টেন। ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। হেনরির বলে আর রাহুলের ক্যাচে ফিরলেন আজিঙ্ক্য রাহানে। ম্যাচের প্রথম ওভারেই সাফল্য পেল লখনউ সুপার জায়ান্টস।
হেক্সার লক্ষ্যে মাঠে নেমেছে মুম্বাই ইন্ডিয়ান্স, কিন্তু আইপিএল এর শুরু থেকে সময়টা ভালো যাচ্ছে না দলের। সোমবার রাজস্থান রয়্যালসের বিরুদ্ধেও হেরে গিয়েছে মুম্বাই। কিন্তু এই হারের পরেও কাউকে দোষ দিতে চান না দলের অধিনায়ক হার্দিক পান্ডিয়া। হার্দিকের কথায় ম্যাচ শেষে কোনো ক্রিকেটারকেই দোষ দেওয়া উচিত না, সকলেই পেশাদার ক্রিকেটার, কাকে কি করতে হবে সবাই সবটাই জানেন। তারা বরং এই হার থেকে শিক্ষা নেবেন, ভুল শুধরে পরের ম্যাচে নামবেন। আশা করছেন হার্দিক পরের বার ভুল কম হবে।
আইপিএল এর ইতিহাসে প্রথম ভারতীয় ক্রিকেটার হিসেবে দুশো উইকেট নেওয়া নজির চাহালের। বল হাতে সন্দীপ শর্মার পাঁচ উইকেট। সেই সবকে ছাপিয়ে সোমবারের জয়পুর স্মরণীয় হয়ে রইল যশস্বীর শতরানে। মুম্বাইয়ের একশো আশি রান তাড়া করতে নেমে এই মরশুমে আইপিএলে প্রথম শতরান করলেন ভারতীয় এই ব্যাটার। হার্দিক পান্ডিয়ার আইপিএল এর সেঞ্চুরি ম্যাচে যশস্বীর শতরান এলো উনষাট বলে। ঘরের মাঠে মুম্বাইকে ন উইকেটে হারিয়ে আইপিএল এর শীর্ষেই রইল রাজস্থান। আট ম্যাচে চোদ্দ পয়েন্ট সঞ্জু স্যামসনদের।